রাখলাম, এখন কি হবে?
সবাই এটাই ইউজ করবে।
কেমন দেখা যাচ্ছে? নেটটা কি আসছে বলো তো?
লোডিং হচ্ছে না, ঠিক আছে।
লাইভ ঠিক আছে?
হুম,
ওকে। সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভ কি চলছে নাকি? আমি তো বুঝতেছি না, কেউ তো জয়েন করে নাই।
করছো।
কই, আমি তো আমার ফোনে দেখতে পাচ্ছি না। ও, এখানে দেখা যাচ্ছে না কেন? লাইভ কি চলছে নাকি আমাকে একটু বলে দেন, আমি দেখতে পাচ্ছি না যে লাইভ চলছে কিনা। হ্যাঁ আচ্ছা, আজকে আমি আপনাদেরকে সাধারণত শাড়ির লাইভ লাইভের জন্য আমন্ত্রণ জানিয়েছি যে আজকে আমি কেমনে যেন এটা ওপেন করে আ হইল না, বাঁকা হয়েছে। ধরেন লাইভ ক্লিয়ার আছে নাকি আমাকে আগে এটা একটু জানাই দেন লাইভটা।
এটা কোথা থেকে কিনছো?
হ্যাঁ, অনলাইন থেকে কই থেকে কিনছো মানে কি এটার এই রোলারটা কি সুন্দর না, যেমন ভিডিও দেখছি তেমন না।
কোথা থেকে কিনছো?
ধরো, আদারওয়াইজ আমি পারি না। হাই, কি অবস্থা তিথি আপু? আমার লাইভটা কি ক্লিয়ার আছে নাকি? কি হলো এটা? তিথি আপু, আমার লাইভ ক্লিয়ার আছে নাকি একটু বলে দাও। হ্যাঁ, আমি একটু দেখি আগে কি হচ্ছে এটা, এটা কি হলো আমি এখানে দেখতে পাচ্ছি না, খালি তিথি আপুর কমেন্টটা পেয়েছি। আপনারা জয়েন হতে থাকেন, আমরা হচ্ছে লাইভ স্টার্ট করবো। আজকেও অনেক বাজেট আছে, একদম একুরেট আমি শাড়ির সাথে ম্যাচিং লিপস্টিক দিতে পারছি, একুরেট, তাই না?
হুম হুম,
চলে
তবে তো কমেন্ট করলে বোঝা যাবে।
all clear. Thank you so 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 much. আমি কিন্তু ব্যাগ ঘুরতে পারবো না, বুঝো নাই? অলরেডি ব্লাউজ ছিঁড়ে ফেলছি। ওকে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন। ঢাকায়, ঢাকার বাইরে ডেলিভারি হয়ে যাবে, ঢাকার ভেতর ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে। আজকে কিন্তু আমাদের কাছে সব কয়টা এক পিস করে আছে। আমি যেটা পরা আছে এটা হচ্ছে প্রিমিয়ামটা, আমি যেটা পরা আছে এটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম। কেমন আছো সবাই? আল্লাহ আল্লাহ খোদা, খবর আছে আজকে, সত্যি খবর আছে আজকে, সত্যি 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 সত্যি। আমি যে শাড়িটা পরাচ্ছি এটার কালার দাও না, আগে এটা দাও, এই হোয়াইটটা দাও, একটা আছে না, এই হোয়াইটটা আগে দাও। আমি যে শাড়িটা পরা আছে এটা দেখে নেন, এটা আজকে, হ্যাঁ না না, এই যে এই হোয়াইটটা, এই হোয়াইটটা সেলিব্রিটি কালেকশন দেখা স্টার্ট করছি, আগে এটা আমি দেখাই।
এইটা
তোমার ফোনটা দাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আজকে আগে এই শাড়িটা দেখাই, হ্যাঁ আগে এই শাড়িটা দেখাই। এটা কি বলেন তো, রাখো হাতে। এটা কি শাড়ি বলেন? এটা আমার কাছে যে দুই পিস এভেলেবেল আছে, দুইজনকে দিয়ে দিব। এটা জাস্ট আমার কাছে দুইটা আছে, দুই পিস দুজনকে দিয়ে দিব। তার আগে আমি একটু বলে দিই, আমিও একটা নিব। তার আগে আমি একটু বলে দিই, লাইভ শেয়ার হয়নি, লাইভ শেয়ার করে দেন আপনারা সবাই, সবাই মিলে লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে? কোনো সমস্যা? তাইলে এরকম করছো কেন? বিসমিল্লাহ, হয়ে গেল কি?
না কিছু না।
আচ্ছা, প্রথম শাড়ি, আজকের লাইভের প্রথম শাড়ি। দাঁড়াও আমি একটু, আজকের লাইভের প্রথম শাড়ি। প্রথমেই তো লাইভটা একটা ঘন্টা বাজাই দিল, কারণ আমি তো প্রথমেই বুঝতেছিলাম না যে আমার লাইভটা চলছে কি চলছে না। আচ্ছা, এটা আসবে হচ্ছে পিওর বিসকস জর্জেটের মধ্যে, পিওর বিসকস জর্জেটের মধ্যে কালার চলে আসবে হচ্ছে, এটা কি কালার বলো তো? একদমই হোয়াইট। এবং এই শাড়িটা খুবই হিট, খুব জনপ্রিয় একটা শাড়ি। আমার কাছে জাস্ট দুই পিস এভেলেবেল, এখন কমাই দাও। আমার কাছে যে দুই পিস এভেলেবল আছে, যার যেটা লাগবে, শুধুমাত্র এই কালারটা বা এই রংটাই আছে। এটা হচ্ছে গিয়ে বিসকস জর্জেটের মধ্যে করা, মানে বিসকস জর্জেট কেন আমি বলছি, কারণ এটা তো একটা খাদ্যের ডিজাইন, সো এটা আপনারা বুঝতে পারবেন। আমি যদি আপনাকে বলি একদম সেম টু সেম শাড়িটা এই রকমেরই হবে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনারা আপনারা যারা যারা আছেন এই মুহূর্তে আমাদেরকে বলতে পারেন যে এটা পছন্দ হয়েছে কিনা। হ্যাঁ, খুবই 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 সুন্দর একটা শাড়ি। একদম কুচির অংশটা দেখাই দিই, আমি নিজে পার্সোনালি ইউজের জন্য একটা রেখেছি। এটা অনেক বাজেটের মধ্যে আসবে এবং আজকে যারা ডিসকাউন্টে শাড়ি পারচেস করতে পারবেন না, কারণ আজকে আমাদের সব এক্সক্লুসিভ শাড়ি, এই যে সব exclusive sari. Just look at this beautiful sari, wow কি সুন্দর এটা। হ্যাঁ, এটা কি সুন্দর শাড়ি বলেন। এটার কালারটা আসবে অফ হোয়াইট, এবং এটা আমিও একটা রেখেছি, আমি বলে দিলাম, প্রাইস বলে দিচ্ছি আপু। হ্যাঁ, প্রাইস বলে দিচ্ছি, এটা একটু খুলে আমার এখানে দিয়ে দাও না। আচ্ছা, এটার সাথে রেড কালারের ব্লাউজ আসবে। আমি সুন্দর করে হ্যাঁ এভাবে দাও, এই যে এইভাবে ছেড়ে দাও, এই যে এটা আসবে হচ্ছে আমার ব্লাউজটা, ঠিক আছে?
ব্লাউজ।
This is blouse, okay. কালারটা দেখেন সুন্দর না? এখন ভালো লাগতেছে, এখন ইরফানের মনটা ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, ও বুঝতেই পারে নাই, চিন্তা করছে এক কালারের শাড়ি, এখন এখন ভালো লাগছে। এটা অনেক সুন্দর একটা আইটেমস আপনারা পেয়ে যাচ্ছেন excellence By Labonno Jahan, just দুই পিস, জাস্ট দুইটা আছে। হ্যাঁ, কুচির অংশটা দেখিয়ে দিলাম, আর এখানে তো কুচির অংশ দেখানোর কিছু নাই। আমরা যে দুইজন আপুকে দিব, এগুলো বাংলাদেশে অনেক পেজে এবং সব জায়গায় ম্যাক্সিমাম প্রি অর্ডার করে আনতে হয় পিওরটা। আচ্ছা, উম কি লিখেছে? কাপড়টা কি আপু? কোন কাপড়টা কি? কাপড়টাই তো লিখেছে, কোন কাপড়টা কি আপু সোনা বলো কোনটা? আমি যেটা হাতে দেখাচ্ছি এটা, এটা এটা ব্লাউজটা এরকমের হবে। হয়ে গেল, এই যে এটা একদম পিওর বিসকসের মধ্যে, একদম পিওরটা। আপনারা দেখতে পারবেন, শুনতে পারবেন, বুঝতে পারবেন। লাইভ জয়েন যারা হয়েছেন আজকে খবর আছে, আজকে যে শাড়ি দেখাবো, এরপরে যে বড় শাড়িগুলা
তোলো।
ওই যে নিচেরটা,
এইগুলো
এটা নিচে একদম তিন চারটা যে আছে। এই শাড়িটা দেখেন, এটার প্রাইস আছে বাংলাদেশেই, বাংলাদেশে এটার প্রাইস আছে সব জায়গায় সাড়ে চার সাড়ে পাঁচ এরকম।
এইটা না?
কারণ আছে, কারণ যেটা ইন্ডিয়ান সেটা। আহ শাড়ির কাপড়টা কি, এটা হচ্ছে গিয়ে একদম পিওর ভিসকসের মধ্যে খাদ্যের ডিজাইন করা আছে, আপনারা দেখে নেন। এটা আজকে ডিসকাউন্টে চলে আসবে, কেবলমাত্র একজন আপনারাই পাবেন। প্রাইস চলে আসবে, আপনারা আর কোথাও পাবেন না। প্রাইস চলে আসবে হচ্ছে মাত্র মাত্র, আমিও রেখেছি আমারটা পরার পরে আপনারা আবার এটার অর্ডার করবেন জানি। প্রাইস চলে আসবে হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ। হ্যাঁ, এইবার আপনাদের খয়েরিটা দাও, যেটা আমি পড়তে চেয়েছিলাম, খয়েরিটা দাও। হ্যাঁ, বিসমিল্লাহ। প্রথম আজকের লাইভের প্রথম শাড়ি তো দেখিয়ে দিলাম, এবার এই শাড়িটা দেখেন। এই শাড়ির কি কি শাড়ি বলে, আমি চ্যালেঞ্জ করে বলছি, আগে আপনারা দেখেন, আগে চ্যালেঞ্জ করে বলছি, এই শাড়িটা বুঝে নেন। হ্যাঁ, শাড়িটা আগে চ্যালেঞ্জ করা, শাড়িটা কঠিন না, শাড়িটা ইরফান আ করে আছে, শাড়িটা কঠিন শাড়ি, কড়া।
হুম, এই যে এক নাম্বার।
হ্যাঁ আপু গহনার লাইভ দিবেন না? অবশ্যই দিব, অবশ্যই।
সেটাই।
ইরফান বারবার বলছে তুমি খালি শাড়ির লাইভ করতেছো, গহনার লাইভ কবে করবা? ইরফানের কথা একটাই। এখন আমি যদি আমারে বলতেছে তুমি গহনার লাইভ করো না কেন, প্রতিদিন তুমি শাড়ির লাইভ করতেছো। এখন আমি প্রতিদিন শাড়ির লাইভ করতেছি, আলহামদুলিল্লাহ বের হয়ে যাচ্ছে, আমি কি করব? এই শাড়িটার নাম কি? এই শাড়িটার কি নাম বলেন তো, আপনারা জানেন? এটা কি এক্সক্লুসিভ? আমি আজকে চ্যালেঞ্জ করে বলছি, এই যে খেয়াল করেন, এই যে আপনারা আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এখানে ফুল সারওয়ার্সকির কাজ। আচ্ছা, যেটা ফ্রন্ট সেটাই ব্যাক, খেয়াল করেন, এটা আসবে শাড়ির ব্যাক পার্ট, এটা আসবে শাড়ির ব্যাক পার্ট, ওকে, এটা আসবে শাড়ির ব্যাক পার্ট। আচ্ছা, এটা আসবে শাড়ির ফ্রন্টের অংশ। এই শাড়ি তো, এই শাড়ি তো মনে করেন কি বলবো আপনাদেরকে, এত সুন্দর। আচ্ছা, এটার কালারটা আসবে কফি বা মেরুনের মধ্যে, এটা আসবে।
আজকে রাতে যে ওই যে নতুন কটসেটে লাইভ করবো সেটাও বলি।
পাগল হয়ে গেছে, ফেসবুকে মেসেঞ্জারে ঢোকা যায় না, মেসেঞ্জারে ঢোকা যায় না আমার ওই কর্সেটের জন্য, পাগল হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এটা আসবে শাড়ির ব্যাক পোর্শনটা, কোনো সুতা উঠানো নাই। হ্যাঁ, মানে শাড়িটা এত সফট, শাড়িটা এত বেশি সফট, যে কোনো দাওয়াতের জন্য, যে কোনো কিছুর জন্য একদম পারফেক্ট। আমি আপনাদেরকে যেই প্রাইসে দিব, আপনি যদি সেই প্রাইসে অন্য কোথাও পান, আপনি আমাকে এখানেই বলবেন। তবে হ্যাঁ, এই শাড়ি আপনারা খুবই কমন। কেন বলছি কমন? যেই জিনিসটা সুন্দর হয় সেই জিনিসটাই কমন হয়। যেমন তোমার চোখে আমার, যদি তোমার চোখে কিছু ভালো লেগে যায়, আমার চোখেও কিছু ভালো লেগে যায়, সেটাকেই বলে কমন। এটা ফুল সার্ভারস্কির কাজ করা, যার লাগবে এটা। হ্যাঁ মাশাআল্লাহ, ওই সাদা শাড়িটা দুইটাই আছে, দুইটাই বুকিং হয়ে গেছে। ইরফান তুমি প্লিজ এখন মেসেজ দেখো না, শাড়িটা আমি আপনাদেরকে দেখাই দিই, পুরোটাই সার্ভারস্কির স্টোনের ওয়ার্ক করা আছে। প্লিজ এখন মেসেজ দেখো না, আর হোয়াটসঅ্যাপেও ঢুকো না। হ্যাঁ, দেখবা এই কথাটাই কপি হয়ে যাবে, প্লিজ দেখো না, প্লিজ করো না। আচ্ছা, এটা দেখেন কি অক্সিসেট দিয়ে না আপু, অক্সিসেট, আচ্ছা লাইভ হবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা আসবে হচ্ছে শাড়ির ব্লাউজের অংশটা, এটা আসবে হচ্ছে শাড়ির ব্লাউজের অংশটা। প্রাইসটা আমি বলে দিব, তাহলে সবাই আগে ভাগে কিনতে পারবেন। কালার দেখিয়ে দিই, কালার চলে আসবে হচ্ছে চারটা। আপু ফিফটি সাইজের ওয়েস্টার্ন ড্রেসের লাইভ করো আপু, আমার কাছে ফিফটি ফোর পর্যন্ত ড্রেস থাকে, ফিফটি ফোর পর্যন্ত ড্রেস থাকে। সো এখানে লাইভ করার কিছু না, আপনারা ওয়েট করেন, আজকে রাতে লাইভ হবে। এই শাড়িটা যে পাবেন যে কোনো একজন, সাত হাজার পাঁচশো করে সেল হয়। আমার কথা যদি কাজে মিল না থাকে আপনারা বলবেন। সাত হাজার পাঁচশো করে সেল হয়, আমরা দিব চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। This is tilt, ঠিক আছে? চার হাজার পাঁচশো আগে বললেন ঠিক আছে কিনা। এই শাড়ি আর আসবে না, আর আসবে না। চার হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ছাড়া এই শাড়ি বিক্রি হয় না, সাত হাজার পাঁচশো ছাড়া এই শাড়ি বিক্রি হয় না, ঠিক আছে? আছে মাশাআল্লাহ, এটা খুব সুন্দর, গ্রিনটা অনেক সুন্দর, মেরুনটা অনেক হিট। এই শাড়ির মেরুন কালারটা হচ্ছে সুপার হিট। আমার আমি যে শাড়িটা এখন পরা মানে দেখাচ্ছিলাম, এটার মেরুন কালারটা হচ্ছে সুপার হিট। আর টিল ব্লুটা আমার কাছে বেশি ভালো লাগছে, আর গ্রিনটা দেখাবোই না, গ্রিনটা দেখানোর আগেই সোল্ড আউট হয়ে যায়। আমি শাড়ির ব্যাক পার্ট দেখিয়েছি, শাড়ির ব্লাউজের অংশ দেখিয়েছি, শাড়ির আঁচলে এরকম টাসেলস করা আছে। প্রাইস চলে আসবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকাটা আপনারা চার হাজার পাঁচশো টাকায় পাবেন, একদম সার্ভার্স কি করা। আপনারা বলেন এখানে এই শাড়ি তো এই শাড়ি তো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। যে কোনো পার্টি, বিয়ে প্রোগ্রাম বা কনেকে পরানো বা হচ্ছে এঙ্গেজমেন্ট করা, যে কোনো কিছুতে এই শাড়িটা আপনারা ক্যারি করতে পারবেন। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আপনারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছে কিন্তু অল্প পিসেস আছে। এটা যেমন আপনারা পেয়ে যাচ্ছেন যে কোনো একটা আপু, প্রাইস যাবে হচ্ছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা মাত্র। চমৎকার, এটা কাল লাগবে। হ্যাঁ, চার হাজার পাঁচশো প্রাইস, চার হাজার পাঁচশো ডিসকাউন্টে, চার হাজার পাঁচশো। আমার কথায় কাজে না মিল থাকলে আনফলো দিয়ে বের হবেন, আনফলো দিয়ে ফলো করার অপশনই নাই। হ্যাঁ, আনফলো দিয়ে বের হয়ে যাবেন। দিনা রহমানকে বলছি যে যে কেউ, দিনা রহমান না সরি, আপু লিখেছেন প্রাইস, প্রাইস আসবে হচ্ছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটার প্রাইস আছে চার হাজার পাঁচশো। খেয়াল করেন, এটা আসবে গ্রিন, মেরুনটা, গ্রিনটা, ব্লুটা, যার যেই কালারটা লাগে, যার যেই কালারটা লাগে। এটা দেখেন কত বেশি সুন্দর লাগে। গ্রিন কালার তো অবশ্যই সুন্দর, মারাত্মক। যেমন শাড়ির লম্বা তেমন শাড়ির হালকা এবং তেমন শাড়ির কাজ, ঠিক আছে, একদম সবকিছু সহকারে। প্রাইস যাচ্ছে হচ্ছে চার হাজার পাঁচশো। এবার ইয়েটা দাও, আরো কমের গুলো দাও, এত কমে দেওয়া হবে আজকে। এই যে দেখেন শাড়ি, এটা আসবে গ্রিনের, কি সুন্দর এটা বলো তো, গ্রিন টিল ব্লুটা কার চাই? টিল ব্লুটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এবার আমরা এটাও ধরে ছবিটা নিয়ে নিব। আমি আপনাদেরকে পেজে যখন এই ছবি পোস্ট করব তখন আর থাকবে না। প্রাইস চলে যাবে কত টাকা জানেন? মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো। অথচ এগুলো পেজে সেল হয় seven thousand five hundred, five thousand five hundred, six thousand five hundred এইরকম রেঞ্জে সেল হয়, বাট আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা সবচেয়ে বেশি ডিসকাউন্টে। কথায় কাজে না লাগলে, যদি না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে পেজে আনফলো দেওয়ার একটা ব্যাপার আছে। ওকে, চলো নেক্সট শাড়িতে যাই। নেক্সট শাড়িটা তো এই যে এটা তো, তারপর একটা লাল শাড়ি দেখাবো, এই নিচেরটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ দাও, এবার একটা শাড়ি দেখাবো একজনের জন্য, এটা ধরো একটা শাড়ি দেখাবো একজনের জন্য, জাস্ট সিম্পল একটা আপুর জন্য দিব। সবাই কনফার্ম করতে বলছেন, জাস্ট একটা আপুর জন্য দেখাবো, ঠিক আছে, জাস্ট একটা আপুর জন্য দেখাবো। এই শাড়িটা আমি আপনাদেরকে দেখাই, জাস্ট একজনকে দিব। এটা আর কোনো কালার, কোনো ভ্যারিয়েশন, কোনো পিকচার্স, কোনো কিছু নাই, আদার্স কিচ্ছু নাই। এটার ফ্যাব্রিকটাও আমি আপনাদেরকে বুঝাই দিছি।
আপু আমি সাত হাজার টাকা দিয়ে নিয়েছি। আপু আমিও শাড়ি আমিও ওই শাড়ি নিয়েছি, একদম যেটা বলছিলাম। আচ্ছা এটা দেখেন, এই যে এটা দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে কোটা ম্যাটেরিয়ালের মধ্যে পুরোটা জাল ডিজাইন, তার সাথে হচ্ছে এরকম ব্রোকেটের পার। এত সুন্দর শাড়িটা, এত সুন্দর, এত সুন্দর। কালারটা আসবে গোল্ডেন, এটার কালারটা আসবে হচ্ছে গোল্ডেন, দাও। আর এটার সাথে ব্লাউজটা আসবে। আপু সাদা কালো করে ভিডিও দিয়েছো, ওইটা প্রাইস কত? ওইটা লাইভ হবে আজকে রাতে। হ্যাঁ, ওইটার প্রোডাকশনের এখনো আমরা ইয়ে করতে পারি নাই, প্রাইসিং করতে পারি নাই। একদম সোয়ার যে আমাদের পেজে মেসেজ দিয়ে ভরে গেছে, একটু সময় দিতে হবে আমাদেরকে। হ্যাঁ, আমরা আজকে লাইভ করবো ইনশাল্লাহ। এই আসবে পুরো শাড়িটা, এটা জাস্ট একটা আপু, এটা আমি এভাবেই ধরছি। হ্যাঁ, এটা ধরো তো, সেট করে দাও তো। একজন আপু পেয়ে যাবেন। এটার প্রাইস ছিল সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, জাস্ট একজন আপু পেয়ে যাবেন এটা। হ্যাঁ হ্যাঁ হুম হুম
সেট তো করাই আছে, সেট তো করাই আছে।
এটা সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা ছিল। আমি আপনাদেরকে ফ্যাব্রিকটা বুঝাই বলছি। লাবণ্য আপু বিকাশ ছাড়া দাও প্লিজ, সরি ডিয়ার। আমাদের ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। আপনি ঢাকার ভেতরে অ্যাড্রেস দেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি। এভরি পিপল আমাদের থেকে পার্সেল দেওয়ার ট্রাই করছে এবং নেয়, আমরাও ট্রাই করি। এটা আর একটু ইয়ে করে দাও, কমিয়ে দাও, আমার বেশি হাসপাস লাগতেছে।
ঠান্ডা লাগতেছে
হ্যাঁ না, গরম লাগতেছে। এটার প্রাইস ছিল হচ্ছে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটার মেরুন কালারের এই ব্লাউজটা বানানোর পর কেমন লাগবে চিন্তা করে দেখেন। আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বলবো দাও, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা আমার অনেক ফেভারিট একটা শাড়ি। কালারটাও দেখে দিলাম, লালটা দেখো তো একজন, এই লালটাও একজন আপা পাবেন, এই রেডটাও একটা আপা পাবেন। দেখেন এই রেডটা, এই রেডটা একটা, হ্যাঁ এই রেডটা একটা আপু পেয়ে যাবেন।
দেখো তো।
এই লাল শাড়িটা একটা আপু পাবেন, ঠিক আছে? যে কেউ একজন, যে কোনো একজন। আমি এই রেডটা স্পেশালি আপনাদের জন্য দেখাচ্ছি। This is কলকা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর। খেয়াল করে দেখেন কলকির মধ্যে পুরা শাড়িটা কলকি দিয়ে ভরপুরে আছে, খুবই সুন্দর। এবার আসেন শাড়ির ব্যাক পার্টটা দেখেন, এটা আসবে শাড়ির ব্যাক পার্ট। ওকে, যারা যারা আমাদেরকে মেসেজ করছেন অ্যাড্রেস ফোন নাম্বার না থাকলে কিন্তু আপনারা পাচ্ছেন না আজকের লাইভে শাড়ি। ও জাস্ট অ্যামেজিং। আমি এই শাড়িটা অর্ডার করেছিলাম শুধুমাত্র রেড কালারটা দেখে, শুধুমাত্র রেড কালারটা দেখে। লাল কালারে এত ভাল লাগে, লাল কালারে যে এত ভাল লাগে, এটা একদম রেড, কিছু বলবা? এটা একদমই রেড, এটার সাথে আর কোনো তুলনা হবে না আজকের অন্য কোনো শাড়ি। তবে এটা ডিসকাউন্টে যাবে। এটা আমাদের কাছে সাড়ে কি
না, ফোনটা হ্যাং।
সাড়ে চার হাজার টাকা প্রাইস ছিল, এটার প্রাইস ছিল ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। যে কোনো একজন আপা পেয়ে যাবেন মাত্র দুই হাজার তিনশো টাকায়। যে কোনো একজন আপা, যে কোনো একজন আপা দুই হাজার তিনশো টাকায় পাবেন এটা, যে কোনো একজন আপা পাবেন, ঠিক আছে? দুই হাজার তিনশো। এই যে সবাই চারটা পাঁচটা ছয়টা করে মেসেজ দিতেছেন শাড়ির ছবি দিয়ে, দুই হাজার তিনশো হয়নি? হয়েছে দেখো। ওকে, পরেরটা তো এইবার এটা, এই যে এই যে উপরেরটা, হ্যাঁ আরেকজন, আরেকজনের জন্য। আল্লাহ,
লাড্ডু
লাড্ডু মতলব একদম কড়া, এক একদম কড়া শাড়িটা দেখেন তো, এটা ডুয়াল শেডের। আপনি ছয় হাজার পাঁচশো নিচে পাবেন না। তুমি এত সুন্দর কেন আল্লাহ, ছয় হাজার পাঁচশো নিচে এই শাড়িটা পাচ্ছেন? কোথাও পাবেন? পাবেন না। কোথাও পাবেন এই শাড়িটা ছয় হাজার পাঁচশো নিচে? দেখেন তো ডুয়াল শেড, ঠিক আছে? পাচ্ছেন কত টাকা আগেই বলে দিই, যে এখনই ছবি তুলেন, এখনই ছবি তুলে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ দেন। প্রাইস যাবে তিন হাজার দুইশো, ছয় হাজার পাঁচশো টাকা, তিন হাজার দুইশো বলেই দিলাম, তিন হাজার। আল্লাহ ইরফান, এটা কি সুন্দর।
খুবই সুন্দর।
লালটা কিন্তু শেষ, লালটা ডিসকাউন্ট দিয়েছি, ওইটা শেষ। তার আগে যে এটা দেখেন, যে কোনো একজন আপু পাবেন, ঠিক আছে? তিন হাজার দুশো টাকা, থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। যদি পান আপনি আমাকে বলেন যে আপু আমি পেয়েছি, ঠিক আছে? তিন হাজার দুশো। এখানে তো বলতে অসুবিধা নেই, আমি সবার কমেন্ট নেই, সবার কমেন্ট পড়ি। এই যে তিন হাজার দুশো প্রাইস আসবে হচ্ছে থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা, ডুয়াল শেডেড, খুবই সুন্দর। এগুলো এগুলো সাড়ে চার সাড়ে পাঁচের নিচে নাই, সাড়ে চার সাড়ে পাঁচের নিচে নাই, অনলাইনেও নাই অফলাইনেও নাই। প্রাইস যাচ্ছে হচ্ছে, এই যে দেখেন ব্লাউজের অংশটা, প্রাইস যাচ্ছে হচ্ছে থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা, তিন হাজার দুশো টাকা। আমি এটা এভাবে সরিয়ে ফেলছি। আহ এটা কি সিল্ক? আমি তিন হাজার টাকা দিয়ে কিনছি, এটা সিল্ক না। আমি যে আপনার কথা আপনার মেসেজ পড়ে ফেললাম, এটা দেখেন খুবই সুন্দর শাড়িটা, জাস্ট অ্যামেজিং, ঠিক আছে? থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। আপনারা বোঝেন না একটা সেভেন থাউজেন্ড টাকার শাড়ি। এটা না, এইবার এই যে নিচের গুলো তো নিচের,
এগুলো সব
হ্যাঁ এইবার দেখেন আমি যে ছবি পোস্ট করেছিলাম সেইটার, আমি যে ছবি নিচের গুলো, হ্যাঁ নিয়ে আসো, ব্লু, ইয়েস ইয়েস ইয়েস, এই কালার গুলো দাও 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 দাও, ওপেন করি।
এগুলা
আচ্ছা, এই শাড়িটার ছবি পোস্ট করেছিলাম আমি, এই শাড়িটার ছবি পোস্ট করেছিলাম, তারপরে ইনবক্সে উথাল পাথাল। এই শাড়িটার ছবি পোস্ট করা ছিল, হুম, এই যে এই শাড়িটার একদম নতুন শাড়ি আপনাদের জন্য ওপেন করেছে, আপনারা দেখেন আমার পেজে এটার ছবি পাবেন। এটা কি করব আজকে, এটা কি করব, এটার কালার দেখাইনি, দাও, এত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে নাও। হ্যাঁ দেখেন, এটা আসবে red and copper, red and copper, this is purple copper and this is green copper. আরেকটা আছে ব্লু কপার একটা আছে। হাতে তালি মারতাছো, প্রোডাক্ট কই? ব্লু কপার, ব্লু কপার, ওই যে ওই যে ব্লু ব্লু শাড়ি দেখো, নীল,
এটা এটা
হ্যাঁ নিচেরটা, হ্যাঁ ঠিক আছে। তোমাকে একটু বেশি, হ্যাঁ
এটাকে বলে নেভি ব্লু, নেভি ব্লু।
ও মানে নেভি লাগাইতে হবে কেন, নীল বললেই তো বোঝা যাচ্ছে।
ওখানে স্কাই ব্লু আছে। তোমার আইডিয়া হচ্ছে
আসলে বেডা মানুষ সত্যি, আমি তোমার এখন একটা গালি দিতাম যদি আমি,
বেড়ি মানুষ, বেড়ি মানুষ, বেড়ি মানুষ, বেড়ি মানুষ, বেড়ি মানুষ।
হ্যাঁ বেডা মানুষ দেখে এই অবস্থা। আচ্ছা এটা নাকি মানে ব্লুতে সে বোঝে নাই, this is navy blue, okay take it.
hmm Okay okay.
Green, গত লাইভে যারা গ্রিন পান নাই, আর পার্পলটা পান নাই,
তোমার ব্লাউজটা
মারুনটা পান নাই। হ্যাঁ চলেন শুরু করছি। একদম নতুন শাড়ি আপনাদের সামনে ওপেন করছি। শাড়ির ছবি দেখলে মাথা খারাপ হয়ে যাবে এবং শাড়ির কোয়ালিটি দেখলে, এই যে একদম কাগজপত্র সব আপনাদের সামনে টান দাও, ঠিক আছে? আগে আঁচলটা দিয়ে শুরু করি। দেখেন copper, maroon and copper, maroon and copper.
বললাম না, হেয়ার কাটিংটা কেমন হয়েছে?
হ্যাঁ কি হেয়ার কাটিং খুবই সুন্দর হয়েছে। এত বিচ্ছুর বিচ্ছু, হ্যাঁ এত বিচ্ছুর বিচ্ছু। আমি কালকে একটু পার্লারে গেছি দেখে আজকে সে পার্লারে যে আমাকে ইয়ে দিছে।
পার্লার না, সালুনে, সালন।
আচ্ছা সালুনে, সালুনে সরি। আচ্ছা বাই the way এই শাড়িটা আপনারা দেখে নেন। হ্যাঁ এগুলো, এই শাড়িটা আপনারা খেয়াল করে দেখেন, এটা প্রাইস ছিল তিন হাজার ছয়শো পঞ্চাশ। আপনারা আমার আগের লাইভ সেশন গুলো দেখেন, তিন হাজার ছয়শো পঞ্চাশ, three thousand six hundred fifty, তিন হাজার ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর, একদম ডিপ একটা মেরুনের সাথে হচ্ছে একদম কপার কালার। অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এটা চারটা কালারই অনেক অমায়িক সুন্দর। আমি প্রত্যেকটা কালার দেখাবো। এই যে দেখেন, এটা বাবারে বাবা কি ভালো লাগতেছে, কি যে সুন্দর।
খুবই সুন্দর।
ও বাবারে বাবা, মাস কি বৃষ্টি হচ্ছে?
দেখো তো।
হ্যাঁ কি সুন্দর, এই বৃষ্টি হচ্ছে নাকি? আর ব্লাউজটা দেখিয়ে আসো, ব্লাউজটা আসবে এরকম বুটি বুটি ডিজাইনে।
হুম হুম বৃষ্টি না, মানে আকাশে।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে বাইরে, আকাশ ঘুম ঘুম করে। ওকে, আকাশ নাকি খুব কান্নাকাটি করতেছে, কারণটা কি? খুব খুশি আজকে। আচ্ছা এবার আমরা এটার দাম বলে দিই, ঠিক আছে? তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল, যে কেউ যে কোনো একজন আপাই পেয়ে যাবেন, আর কোনো পিসেস হবে না। হ্যাঁ এটার আর কোনো অস্তিত্বই আমাদের কাছে নাই। দাম চলে আসবে কেবলমাত্র just one piece, just only one piece. Price যাবে হচ্ছে দুই হাজার নয়শো, তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল। যেমন তুমি সুন্দর তেমন তোমার শাড়ি। এটা দেখেন, এটা আসবে বেগুনি, ঠিক আছে? প্রাইস যাবে। এটা কি শাড়ি আপু? এটা হচ্ছে গিয়ে সফট সিল্ক কাতান, খুবই সুন্দর। খেয়াল করেন আগে আগে শাড়ির ইয়ে দেখেন, এই যে দেখেন আগে শাড়ি দেখেন, পুরোটা এরকম টেসেলস করা আছে। শাড়ির ব্যাক পার্ট দেখতে চাবেন তো, এই যে শাড়ির ব্যাক পার্ট, এই যে দেখেন, এই যে শাড়ি ব্যাক পার্ট, সি শাড়ির ব্যাক পার্ট। প্রাইস আছে দুই, এই যে দেখেন তিন তিন হাজার ছশো পঞ্চাশ ছিল, এখন দুই হাজার নয়শো টাকায় পাচ্ছি, দুই হাজার নয়শো টাকায় পাচ্ছি এই কালারটা। আমি ছবি পোস্ট করে দিয়েছি, আপনারা পেজে দেখেন, এই শাড়ির ছবি আছে পেজে, একদম তখন দেখেই আপনারা পাগল হয়ে গেছিলেন। দুই হাজার নয়শো টাকায় পাবেন এটা, দুই হাজার নয়শো, ঠিক আছে? দুই হাজার। আপনার শাড়িটা আপু আমারটা এক্সক্লুসিভ, আমি দেখাবো, আমারটা প্রিমিয়াম কোয়ালিটির আমি দেখাবো, আমারটা ছয় হাজার পাঁচশো, অনেক সুন্দর। আমার একটা মিষ্টি কালারের সাথে একটা গ্রিন কালারের বর্ডারের শাড়ি পছন্দ হয়েছিল, পরে আমি এটা অর্ডার দিয়েছিলাম ইন্ডিয়া থেকে। আহ কি লিখেছে? কাতান গ্রিনটা আমার আছে, অনেক প্রিয়, একদম গ্রিন কালারের শাড়ি অনেক ভাল লাগে। আর তার সঙ্গে যদি পার্পল হয়, পার্পলের কোনো মানে ইয়ে নাই, এটা এত সুন্দর হয়, পার্পলের কোনো শেড নাই অ্যাকচুয়ালি।
দুই হাজার নয়শো। এই শাড়ির প্রাইস আসবে দুই হাজার নয়শো। তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল, এরপর আমার দিকে তাকায় আছে। আপনার ব্লাউজ পাওয়া যাবে? জি যাবে। প্রাইস আসবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আমার ব্লাউজ রেডি আছে, এটা দেখেন, এটা আসবে গ্রিন, ঠিক আছে, গ্রিন শাড়ি প্রায়। এটা আপনারা যেই দেখবেন সেই হচ্ছে কি উল্টাপাল্টা বলবেন বা করবেন। প্রাইস যাবে হচ্ছে, কারণ এত সুন্দর শাড়ি আমি আপনাদেরকে দুই হাজার নয়শো টাকা প্রোভাইড করছি। এই লাইভটা রাত বারোটায় করলে আমার অস্তিত্ব থাকতো না, বাট আমি আপনাদেরকে করে দিলাম। প্রাইস যাবে হচ্ছে দুই হাজার নয়শো। এই শাড়িটার প্রাইস যাবে দুই হাজার নয়শো। খেয়াল করে দেখেন, কালার আসবে গ্রিন অ্যান্ড কপার। ওয়াও, পার্পলটা লাগবে না, মারুনটা লাগবে না, কেটা লাগবে নাকি ব্লুটা লাগবে? দুই হাজার নয়শো। অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিতে হবে। অ্যাড্রেস আর ফোন নাম্বার না দিলে কিন্তু আপনার জন্য এই শাড়ি বুকিং হবে না, আপনার জন্য কিন্তু শাড়ি বুকিং হবে না। আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, বারবার করে বলছি। কে রে, এটা আসবে হচ্ছে আমার, এটা আসবে হচ্ছে আমার ব্লাউজটা।
হ্যাঁ আপু,
মাশাআল্লাহ, এই শাড়ির প্রাইস আছে দুই হাজার নয়শো টাকা from excellence by Labonno Jahan.
হ্যাঁ লাইভ আছে, পরে ফোন দিই।
ছবিটা জলদি করে তুলে নিব। প্রাইস যাবে হচ্ছে দুই হাজার নয়শো, তিন হাজার ছশো পঞ্চাশ ছিল।
তো তুই কিসে যাবো?
এটার আরেকটা সুন্দর, হাই আপু হাই, কি অবস্থা? এটার must blowing, mind blowing colour, mind blowing colour. This is navy blue, তার সঙ্গে হচ্ছে কপার কালার। পরের শাড়ি ইয়ে করো, এই যে নেভি ব্লু, নেভি ব্লু দেখেন, এটা আসবে হচ্ছে নেভি ব্লু।
হুম,
ও বাবা রে বাবা, এখন আমরা এক হাজার রেঞ্জের শাড়ি দেখবো, কি বলেন, কে কে দেখবেন? এক হাজার রেঞ্জের শাড়ি দেখাবো। এটা আসবে না, কি সুন্দর, হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও, এই যে এটা দাও, অফ হোয়াইটটা।
কোনটা?
এখন দেখেন আপনাদেরকে কি শাড়ি দেখাই। আর এটা আসবে হচ্ছে আমার, এটা আসবে হচ্ছে আমার ব্লাউজটা, ঠিক আছে। কালার আসবে হচ্ছে ব্লু এর মধ্যে। প্রাইস আছে হচ্ছে দুই হাজার নয়শো মাত্র। ওরা ভাই দুই হাজার নয়শো টাকা, এগুলা কে কে নিবেন? দুই হাজার নয়শো। আর আমি যে শাড়িটা পরা আছি, আমি যেটা পরা আছি এটার কালারটা হচ্ছে মিষ্টি কালার, তার সঙ্গে আসবে হচ্ছে মিষ্টি কালারের সঙ্গে আসবে হচ্ছে গ্রিন কালার। আমি এটা স্পেশালি অর্ডার দিয়ে আনিয়েছিলাম স্পেশাল একটা প্রোগ্রামের জন্য, কিন্তু শাড়িটা পরার পর এমন ভালো লাগতেছে জাস্ট এই বর্ডারটার জন্য। দেখেন এই যে এখানে একটা বর্ডার, দেখেন এখানে একটা বর্ডার, এখানে একটা বর্ডার, এই জাস্ট এই দুটো বর্ডারের জন্য আমি এই শাড়িটা অর্ডার করেছি। এটা এটা এত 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 সুন্দর, এতগুলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা কুচি, জাস্ট আমি আমার আটটা কুচি পড়েছে, চিন্তা করেন। এবং কত বড় আঁচল, জাস্ট লুক অ্যাট this. শাড়িটা কতটা প্রিমিয়াম না হলে শাড়িটা এর এত বেশি সুন্দর হয়, ঠিক আছে। আমার শাড়িটা যদি কারো লাগে আমি আপনাদেরকে দিয়ে দিব, এত সুন্দর। আর এখন একটা দেখাবো my favourite, my favourite. এই শাড়িটা কার লাগবে? হ্যাঁ, এটা আমি কেন দেখাচ্ছি, এটা আমি দেখাতাম না, তাও আমি দেখাচ্ছি। এই শাড়িটা আমি তাও দেখাচ্ছি, এটা আমি দেখাতাম না, তাও দেখাচ্ছি, এটার কারণ আছে।
কারণ এটা আমার শুটে শুট হয়েছে, তো এটা আপনারা ভেরি সুন আমাকে দেখবেন এই শাড়িটা পরা, ঠিক আছে?
হুম।
এই শাড়িটা পরা আমাকে ভেরি সুন দেখবেন, তো that's why আমি আপনাদেরকে দেখাই দিলাম। কয়েকদিন পরে আবার এইটা আপনারা আমার কাছে চাবেন, ঠিক আছে? সো আগে ভাগে আপনারা দেখে নেন, আগে ভাগেই দেখে নেন। এটার কালার আসবে হচ্ছে যে পদ্ম বিলে, যে আপনারা এই ধরনের শাড়ির সঙ্গে ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর হবে। এবং এটা পিওর আড়ং কটনের মধ্যে আছে এবং সুন্দর পার ওয়ার্ক করা। আপু আফটার লাইভ শাড়িগুলো ফোল্ড করে দেয় কে? ফয়সাল রহমান। ফোল্ড করার লোক আছে তো ভাইয়া? আচ্ছা
কোশ্চেন কি?
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা তমা মির্জা পরেছিল মেবি, ঠিক আছে, এটা তমা মির্জা ক্যারি করেছিল।
মানে কোয়ারিজ কি জিজ্ঞেস করেন যে এটা
তো এটা একদম পিওর আড়ং কটনের মধ্যে আছে, এটা খুবই সুন্দর, আপনারা খুবই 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 সুন্দর হবে, যার একদম সিম্পলের মধ্যে একদম চেইন টেন পার্ল টাল দিয়ে পরতে পারবেন। যাকে এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস আসবে হচ্ছে কেবলমাত্র কেবলমাত্র নয়শো আশি টাকা, ঠিক আছে, নাইন হান্ড্রেড এইটি টাকা, কারণ এটা আমার আছে এই জন্য আমি দিয়ে দিলাম, লাগবে না এটা, আমি ইয়ে দিব না, ইয়ে দাও, ওই যে আমার শাড়ির কালারটা দাও, হ্যাঁ আমার শাড়ির কালার দেখিয়ে দিচ্ছি এবার, যদি এটা লাগে এটা নিয়ে নেন, আমার শাড়ি একটাই।
একটাই?
এই যে দেখেন, এটা প্রিমিয়াম কাতান, হ্যাঁ খুব সুন্দর, অনেক সুন্দর। এই যে এই শাড়ি পরে ট্রাস্ট মি বিয়ে করে ফেলতে পারবেন, ঠিক আছে, ট্রাস্ট মি বিয়ে করে ফেলতে পারবেন, জাস্ট লুক, এটা প্রিমিয়াম কাতানের মধ্যে আছে, ওকে, খুবই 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 সুন্দর। আচ্ছা আজান পড়ে গেল, আচ্ছা থাক তাহলে, আজকে আজান পড়ে গেছে, আমি আবার রাত বারোটার সময় লাইভ হবো, আমার প্রমোশনাল লাইভ আছে, সেগুলোও সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।